আজকে যদি যথাসময়ে অ্যাকশন নিত, আজকে আমার আব্বু বেঁচে যাইত।
এর একান চেয়ারম্যান আব্দুর রাজ্জাক জিবাই শিল এখন ক্ষমতাচ্যুত ইয়ে আওয়ামী লীগর ইটা তো একটা আড্ডাহান আছে ফুয়াইন লইয়ার ইটা অবৈধ বহুত কিছু করে রে, মিটিং করে মিছিল করে। তা আর পথ আন্দোলনতা শিল তো হইয়া দেয় আর বিপক্ষে গজ্জে দেয় ইটার হনিকা সান্ন দিউম যে তোর সরকার হতদিন তাই বই হদ বেকিন আব্দুর রাজ্জাকে তই তল্লা আছে বেকিন এং হইয়ার আজিয়া যখন আর ফুয়াইন মসজিদত তো আইয়ার আর ফুয়ারি তারা মাইতো গিয়ে তা আর ফুয়ারে বাঁচাইতে যাই আর আর বেকুম মাইর খাই ইটা আব্দুর রাজ্জাকে ধরি ইটা দলবল লইয়ার আরারে মারিয়রে আর গিয়া করি ফেলাইয়ে তারপরে আর আরে লাথি টুসি মারছে। আরা তো মহিলা এসছিলাম আর ইতার আল্লাহ কেন পাইছি
তখন যখন হামলা চলতেছিল ওই সময় আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করছিলাম। প্রশাসন বলতে গেলে এক প্রকার নীরব ছিল। তারা এমনভাবে অ্যাকশন নিচ্ছিল যাতে এটা মস্কারি খেলা পাইছে। তারা আমাদের সাথে এমনভাবে বিহেভ করছে যাতে আমরা ওদের সাথে মস্কারি করতেছি। তো আমি জানতে চাই মস্কারি কেন, এত লেটে অ্যাকশন নিলে কেন? এখন ওরা হচ্ছে রাতে আমাদের ঘর তোর পুরাই দিতে পারে, ওই জন্য আমি যোগাযোগ করছি ওদের সাথে। ওরা বলতেছে যে ওরা নাকি রাতে আমাদের ঘর পাহারা দিবেন, ওরকম কোনো ওদের প্রোটোকল নাই। তো এখন কি যদি আমাদের ঘর তোর পুরা দিয়ে যায়, অলরেডি দুইটা ঘর ভাঙচুর করতে ফেলছে, আমারটা, আমার আব্বু, আমার চাচারটা, আমাদেরটা সহ। তো এখন যদি ঘর পুরা দেয় ওই দায়িত্ব কি প্রশাসন নিবে কিনা, এরকম রোল প্লে করতেছে ওরা।
কিবা সামান্য কাছে ধরাই দিয়ে বলে হইতে তিন হওয়ার সব সময় ইমার ইতে আর আর বিয়া করে ইতে আর ধরাই দিয়ে দে চা দিতে। তো ইটা সরকার হদিন থাকিব তারপর আর দেখাই তারে গঠন হয়ে চাইতো গিয়ে আর আর ইতে মারা মারত দে পয়েন্ট মারে আর বাঁচাতে গিয়ে আর আর মারছে।
কি হলো এই ঘটনা ঘটতে?
ইন ফুয়ারে মারদই ফুয়া ছাত্র আন্দোলনের সমন্বয়ক ইতে যাতে ইতার এরা অবৈধ হাজ করতেছে আর এরা আর ফুয়া যাতে পুলিশ টুলিশ আনা আর বাই নাই বাধাদের এত লাইতে ইতে বিয়া করতে।
কি হলো মার?
আই প্রশাসন তো আর সুস্থ বিচার চাই। প্রশাসন যদি আর আর সুস্থ বিচার না আর আর তাহি নহয় জুম আর শুধু ইটা ফারার তো বেগম মানুষ ইটা আর তো হয় এক কাম বাড়ি আছে আর যদি আর তাহি বাড়ি তাহলে প্রশাসন তো আর মানে সুস্থ বিচার দাবি করে।
কাছে প্রশ্ন, জনগণের নিরাপত্তা যদি থানা নিতে না পারে সেক্ষেত্রে আপনারা চুরি পরে বের হয়ে যান, আমরা সেখানে দায়িত্ব গ্রহণ করব। এবং আমরা জনগণ হিসেবে যে আমরা জনগণ আরেক জনগণের আমরা দায়িত্ব গ্রহণ করব। আমি প্রশাসনকে কড়াই হুঁশিয়ারি দিতে চাই, আপনারা হয় কাজ করুন, না হলে ছাত্র জনতা আবার মাঠে নামবে। প্রেক্ষিত ছিল একটি জায়গা নিয়ে সমস্যা হয়েছিল, যেখানে দুইটা গ্রুপের মাঝে হাতাহাতি হয়, পরে জিনিসটা সমাধান হয়ে যায়, দুই পক্ষের বসে একটা সমাধানে চলে আসে। পরে যারা আহত হয় তারা কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসা নিতে আসে। এই সময়ে ওই আওয়ামী দূষর রাজ চেয়ারম্যান রাজ্জাক তার সাঙ্গপাঙ্গ নিয়ে তারা হামলা চালায় এবং তিনজনকে গুলি করে একজন মারা গেছে বলে আমরা জানতে পেরেছি, আরো দুজন চিকিৎসাধীন অবস্থায় আছে।
রাজ্জাক ওর যে বাহিনীগুলো ছিল বা ওর এখানে সঙ্গভঙ্গ যারা ছিল ওরাই মূলত আক্রমণটা করছে এখানে। এটা তো ভাই, এটা তো পরিষ্কার কথা। আমার সাথে আপনার দ্বন্দ্ব লাগলে মানে আমার বাড়িতে আক্রমণ করবে, আপনার মানুষই তো করবে। আপনি যদি এখানে ভর্তি থাকেন আপনার মানুষই আক্রমণ করবে, এটা হচ্ছে পানির মতো পরিষ্কার।
উনি যে মারা গেছে উনার ছেলে সমন্বয়ক, উনি ছাত্র, উনি সেই বিধায় উনি আওয়ামী লীগ, রাজ্জাক চেয়ারম্যান উনি আওয়ামী লীগ, উনি অ্যারেস্ট হয়েছিল আওয়ামী লীগের দূষর, উনি দেশের সন্ত্রাস কায়েম করছে। হচ্ছে যে ইউনুস স্যার কেন কক্সবাজার হচ্ছে এইভাবে ছাত্রদেরকে পিটাবো, ওই সাদিদুল হুদাকে উনি পিটাইছে। পিটানোর পরে আমরা গিয়া উনাকে উদ্ধার করলাম। উদ্ধার করার পরে এই রাতে গুলি করে দিল উনার বাবাকে, বাড়িঘর ভাঙচুর করলো। ঈদগাহতলার পুলিশ অপারক। কেন বাংলাদেশের আইন নেই? ইউনুস স্যারের ক্ষমতা নাই? ইউনুস স্যার কি দেশের জন্য কিছু করে নাই?